শুধুমাত্র এক বাটি সুজি আর একটা পাকা আম দিয়ে যে এতটা সুন্দর একটা বাটি কেক বানানো যায়, আপনারা না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পাকা আমের কেক কিভাবে বানানো যায়। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের রেসিপি, আর যেটা হচ্ছে পাকা আম সুজি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক। তো বন্ধুরা, প্রথমে লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে নিয়েছি একটা পাকা আম, আর এই আমটা আমাদের বাড়ির বাগানের আম। এটা কিন্তু ভীষণই সুন্দর লাগে এই আমটা খেতে। তো বন্ধুরা, প্রথমে আমটাকে আমি আগে ধুয়ে রেখেছিলাম, আর এখন আমি কেটে নেব। তো দু সাইড আমি কেটে নেব, আর আটিটা আমার লাগবে না। তো এই আমের দু সাইড দিয়ে আমি বানিয়ে নেব পাকা আমের আর সুজি দিয়ে একটা কেক। তো বন্ধুরা দেখুন, এখন আমি আম থেকে টুকরোগুলো বের করে নেব। ছুরির সাহায্যে এইভাবে লম্বা লম্বা দাগ টেনে প্রথমে আবার আড়াআড়িভাবে এইভাবে কেটে নিয়েছি। আর এই রকম করে কিন্তু খুব সহজেই আমটা পিস করা যায়। পাকা আমের এই কেকটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, মাত্র 2-3টে উপকরণ দিয়ে খুব সহজে এটা কিন্তু বানানো যায়। যে কেউ কিন্তু একবার দেখার পরে এটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে আমি আবারও একটা আমের টুকরো থেকে আমের পিসগুলো একই রকম পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, সরি বের করে নিচ্ছি। তবে আপনারা যদি চান এটা খোসাটা বঁটি দিয়ে কেটেও বের করে নিতে পারেন। এখন আমের পিসটা বের করে নিয়ে এখানে নিয়েছি একটা মিক্সিং জার। তো মিক্সিং জারে ছোটো জারটাই নিয়েছি, আর ওই জারে আমি দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। আর এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণে সুজি। তো আমি সুজিটা দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজন মতো আমি এই পরিমাণগুলো এইভাবেই নিয়েছি। তো এখানে এক বাটি সুজির জন্য একটা আমের দুই সাইডটা নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটা আগের থেকে আমি জাল করে রেখেছি, আর এখন আমি দুধটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে অল্প অল্প দুধ দিয়ে এটা মিশিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে টক দইও দিতে পারেন, তবে টক দইয়ের থেকে দুধটা দিলেই বেশি ভালো হয়। যেহেতু আমটা আছে তার জন্য টক দই না দিলেও হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি দুধটা দিয়ে আবারও মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি চিনি। তো চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম, এখানে 4 চামচের মতো চিনিটা দিলাম। আর একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু এই কেকটা ভীষণই ভালো লাগবে।
আর এখন এর একটা মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আম, সুজির আর চিনির এই পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এই রকমই থাকবে। আর এই কেকের জন্য এই রকম ঘনত্বই হলে ভালো হয়। এটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢেলে নিয়ে একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পরিমাণটা আপনারা দেখলেন, আপনারা আপনাদের প্রয়োজন মতন পরিমাণটা নিয়ে নেবেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে অল্প পরিমাণে একটু লবণ দিলে ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, লবণটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কোনো রকমে আমি জল বা দুধ আমি আর দেবো না। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আর এদিকে আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দিলাম। মিনিমাম এখানে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, তাতে করে কিন্তু সুজিটা অনেকটা নরম হবে। আর দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একটু ফুলেছে, আর এই ঘনত্বটা এইভাবেই আমি রাখবো। তো এখন কেক বানানোর জন্য এটাই ঠিক আছে। তো বন্ধুরা, এদিকে আমি আরও একটা কাজ করে নিচ্ছি, যেটা হচ্ছে আমি নিয়েছি এখানে ছোটো সাইজের 5টা বাটি, আর বাটিগুলোতে 2 ফোঁটা করে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে বেশ ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি বাটিটার চারিদিকে। এতে করে কিন্তু আমি কেকটা যখন বানাবো খুব সহজেই কিন্তু বাটি থেকে কেকটা তোলা যাবে। তো দেখুন বন্ধুরা, বাটির মধ্যে আমি তেলটা বেশ ভালো করে ব্রাশ করে নিলাম। আর এদিকে দেখুন তেল ব্রাশ করা হয়ে গেছে। আর এখন আমি ওই ব্যাটারের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের 3 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার। তো আমি শুধুমাত্র বেকিং পাউডার দিচ্ছি, আপনারা চাইলে এখানে ইনো বা বেকিং সোডা দিতে পারেন। তো বন্ধুরা, অল্প পরিমাণে আমি দুধটা দিয়ে, মানে 1 চামচ পরিমাণে দুধটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশিক্ষণ মেশানোর দরকার নেই। তো বেকিং পাউডার দিয়ে মেশানোর পরে কিন্তু ব্যাটারটা অনেকটা ফুলকো হবে আর অনেকটা হালকা হয়ে আসবে। আর এটা বেশিক্ষণ মেশালে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। মিনিমাম 20 সেকেন্ডের মতো আমি এটা মিশিয়ে নিলাম। আর এরপরে আমি বাটিগুলোর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি কিন্তু ফ্লেভারের জন্য কোনো কিছুই দিইনি, না এলাচ দিয়েছি, না আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আমের একটা নিজস্ব ফ্লেভার থাকে, তার জন্য আমি এখানে কোনো কিছু ফ্লেভার ব্যবহার করিনি, শুধুমাত্র আমের ফ্লেভারে এই কেকটা আমি বানিয়ে নেব। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই কেকটা বানানো যায়। তো বন্ধুরা, অবশ্যই একবার হলেও পাকা আম থাকতে থাকতে আমের এই কেকটা বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এখন কিন্তু বাটিগুলোর মধ্যে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বাটিগুলো একটু এইভাবে সেট করে নিলাম। আর এদিকে দেখুন, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে জল দিয়ে আগের থেকে আমি গরম করে নিয়েছি।
আর এইরকম ছিদ্রওয়ালা থালা দিয়ে থালার মধ্যে বাটিগুলো বসিয়ে ঢাকনা দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি 15 মিনিটের জন্যে। তো বন্ধুরা 15 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, 15 মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা কেকগুলো কতটা ফুলেছে আর ওপর থেকে দেখুন অনেকটা ফেটে গেছে। এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি চেক করে নেব একটা কাঠি দিয়ে কেকটা ঠিকঠাক হয়েছে নাকি। তো দেখুন কাঠের গায়ে কিচ্ছু লেগে নেই, এটা কিন্তু হয়ে গেছে। আর নামিয়ে আমি ঠান্ডা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে আর কেকগুলো অসাধারণ হয়েছে দেখতে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর এটা দেখতে যতটা অসাধারণ খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা দেখুন এখন আমি বাটি থেকে কেকটা ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই বাটি থেকে তোলা যাচ্ছে, শুধুমাত্র হাত দিয়ে চারদিকটা এইভাবে একটু টেনে নিলেই কিন্তু বাটি থেকে সহজেই কেকটা বার করানো যাচ্ছে। তো বন্ধুরা দেখলেন কতটা সুন্দর হয়েছে কেকের এই রেসিপিটা। আর বাচ্চাদের না এইভাবে একবার হলেও আমের কেকটা বাড়িতে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হবে। এইরকম ছোট ছোট যদি কেক বাচ্চারা দেখে তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা খুব সহজেই কিন্তু সবগুলো আমি বাটি থেকে এইভাবে বের করে নিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, অনেকটা ফুলকো হয়েছে আর ভীষণই নরম। আর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা ভেতর থেকে স্পঞ্জি হয়েছে, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি, ভীষণই সুন্দর হয়েছে। আর এটা ভীষণই স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু সুস্বাদু লাগে। তো আপনারা চাইলে একবার হলেও এটা ট্রাই করবেন। তো এটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করুন। আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।